দেখো এই দেশ চে নিধ ব্যঙ্গে চেতাম ধরতে ফুল ফুটেছে চে ভুল সৃষ্টি জগতে দেখো এই দেশে নিদ বেঙ্গেছে ফুল ফুটেছে চে ভুল বঙ্গেছে সৃষ্টি জগতে নূর দুলে সুর নূরদুলেচে শূরচে ধুকির সুর তে মহান হিয়াতে মহানবীর লো ইমাল রঙাতে রাঙাতে মহানবীর মৌলু দে ইমান ডাঙ্গাতে মহানবে মৌল দিল ইমান ডাঙ্গাতে উজ্জাহু বলে বয়ে প্রবল লোটাই পড়েছে নবীর শানে প্রেমের টানে কাবা ঝুঁকেছে উজ্জাহু বলে বয়ে প্রবল লোটাই পড়েছে নবীর শানে প্রেমের টানে কাবা ঝুঁকেছে প্রেমের বৃত্তি

প্রাণের গীতি জগতে মহানবীর মৌল দিল ইমান রাঙাতে মহানবীর মৌল দিল ইমান রাঙাতে মহানবীর মৌল দিল ইমানে রাঙাতে খুশির ফাগুনি প্রেমে রাগুন চড়াই জগতে নুর কল কল রূপের বাদলে বইছে মরুতে খুশির ফাগুনি মে রাগুন চড়াই জগতে তেঙ্গেঙে নূর কল কলে রূপের বাদলে বইচে মুরু তেঙেঙে ন যে সরস নবীর কি যে সরস দয়া মায়াতে মহানবীর মৌল দিল ইমান ডাঙ্গাতে মহানবীর মৌল দিল ইমান ডাঙ্গাতে মহানবীর মৌল দিল ইমানে ডাঙ্গাতে কুফর চেড়ে প্রেমে পড়ে নিটুর পাশান সিদিকে ভুলে এসকে দুলে আনিল ইমান মান কুফর চেড়ে পে মেহ পড়ে নি টুরু পাশাঙান সিদিক ভুলে এসকে দুলে আনিল ইমান মানব তাই উদার তাই মানব তাই উদার তাই ও তুল সৃষ্টি মহানবীর মৌল দিল ইমান ডাঙ্গাতে মহানবীর মৌল দিল ইমান ডাঙ্গাতে মহানবীর উলো দেলো ইমানে রাঙাতে দেখো ই দেশে চে নিদ্র চে চেতামামি দারাতে ফুল ফুট চে ভুল ভেঙ্গে চে সৃষ্টি জগতে দেখো ই দেশে চে নিদ্র ভেঙ্গে চেতামামি দারাতে ফুল ফুট চে ভুল ভেঙ্গে চে সৃষ্টি জগাতে নূরদুলি

īmane ḍaṅgāte